নতুন এসি কেনার পরে ওয়ারেন্টি পিরিয়ডে কোম্পানি যে ফ্রি সার্ভিসগুলো প্রোভাইড করে, টেকনিশিয়ান এসে আপনার এসির দুটি ফিল্টার পরিষ্কার করা ছাড়া তেমন কিছুই করে না। এরকমের এসি ফিল্টার শুধু পরিষ্কার করা অনেক এসি ব্যবহারকারীরা নিজেরাও করে নিতে পারেন। এসি প্রপারলি সার্ভিসিং না করতে পারলে এসির নানান রকমের সমস্যা হয়। ইলেকট্রিসিটি বিল বেশি আসা, এসি লং টাইম ধরে চলা, এসি অনেক বেশিক্ষণ চলে রুম ঠান্ডা করতে গেলে বেশিক্ষণ ধরে কম্প্রেসার চলতে হয়, এতে করে আপনার ইলেকট্রিসিটি বিল এমনিতেই বেশি আসবে। এসির এভাপোরেটরে অনেক বেশি ময়লা জমে থাকলে মরিচা পড়ে এভাপোরেটর লিক হয়ে গ্যাস চলে যেতে পারে। আউটডোরের কন্ডেন্সারে অনেক বেশি ধুলাবালি জমে থাকলে ক্যাপাসিটার নষ্ট হয়ে যায়, কম্প্রেসার ড্যামেজ হওয়ার চান্স থাকে। অনেক সময় এসি বিস্ফোরণ হওয়ার মতো সমস্যাগুলো হয়ে থাকে। নিয়মিত AC servicing করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওয়ারেন্টি পিরিয়ডের সার্ভিসিংগুলোর জন্য বসে না থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা এরকম সুন্দরভাবে AC servicing করে দেই যেন আপনার এসির পরবর্তীতে কোনো সমস্যা তৈরি না হয়। আপনার এসির যে কোনো সমস্যা কিংবা রিপেয়ারের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। আমরা সারা ঢাকায় AC servicing এবং রিপেয়ার করে থাকি।